আমাদের আজকের রেসিপি পেঁপের প্লাস্টিক চাটনি। পেঁপের প্লাস্টিক চাটনি করার জন্যে আমি এরকম একটা পেঁপে নিয়েছি। পেঁপেটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এটাকে কাটবো খুব পাতলা পাতলা করে। পেঁপের এই ভেতরে অল্প অল্প বীজ আছে, এগুলো আমি পরিষ্কার করে নেব। মাঝখান থেকে একটা ফালি দেবো, তার গায়ে যে খোসাটা আছে সে খোসাটা ছাড়িয়ে নেব। এবার এই দিক থেকে আমি খুব পাতলা পাতলা করে কাটতে শুরু করব। এইরকম পাতলা, এইরকম পাতলা হবে। আমি পুরো পেঁপেটাকে কেটে নিচ্ছি। একটা ডেকচিতে অর্ধেকটা জল দিয়েছি, দিয়ে আমি এটা উনুনে গরম করতে বসিয়েছি। জলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে একটা থালা চাপা দিয়ে দিচ্ছি। এটা 5 মিনিট আমি এটা ফুটিয়ে নেব। 5-7 মিনিট পরে ঢাকনা খুলেছি। পেঁপেটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে, পুরোটা গলেও যায়নি, আবার বেশ নরমও হয়ে গেছে, আর কতটা স্বচ্ছ হয়েছে। এপাশ থেকে ওপাশে আঙুলটা আমার দেখা যাচ্ছে। এইরকমভাবে আপনারা কেটে সেদ্ধ করে নেবেন। এইভাবেই সেদ্ধটা করতে হবে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে পেঁপেগুলো তুলে নেবো। আর একটা বাটি বসিয়েছি, বাটিতে আমি 1 কাপ আন্দাজ জল দিয়েছি, এতে 200 গ্রাম চিনি দিচ্ছি। এটা যেহেতু প্লাস্টিক চাটনি হচ্ছে, চিনিটা একটু বেশিই লাগবে। চিনিটা সম্পূর্ণ গলে গেছে। এবার চিনির মধ্যে যে অনেক ধুলো ময়লা থাকে সেগুলোকে বাদ দিয়ে দেবার জন্যে আমি 2 চামচ দুধ দিয়ে দিচ্ছি। এটাকে এবার ফুটতে দেবো। চিনির মধ্যে যে ময়লাগুলো আছে আমি তুলে ফেলে দিচ্ছি। এই যে ফেনাটা হচ্ছে সেই ফেনাগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। চিনি থেকে সব ময়লা বের করে তুলে দিয়েছি। রসটা অনেক পরিষ্কার হয়ে গেছে। যে পেঁপেটা ভাপিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। কিছু ভাঙা কাজু বাদাম দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি আরও 5-7 মিনিট এই রসের মধ্যে এই পেঁপে আর এই কাজু বাদাম দেওয়া এগুলো সব ফুটিয়ে নেবো, যাতে এদের পেঁপের ভেতরে চিনির রসটা ভালোভাবে ঢুকে যায়। একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি।
রসটা আরও ঘন হয়ে গেছে আর পেঁপেগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, পরিষ্কারভাবে এগুলো কোনো রকম গলেও যায়নি, অথচ এটা নরম হয়ে গেছে সব। এবার আমি এটাকে না উনুনের বুক থেকে নামিয়ে রেখে এটা ঠান্ডা করে নেবো। 5 মিনিট 7 মিনিট মতন ঠান্ডা করতে সময় দেবো এটাকে। এটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ লেবুর রস এটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি, এর সাথে মিশিয়ে দিচ্ছি যাতে টকটা মিষ্টির সাথে ভালোভাবে মিশে যায়। চিনিতে লেবুর রস পড়লে চিনিটা কখনো জমবে না, এটা এরকম পাতলাই থাকবে, তো এটা প্লাস্টিকের মতন দেখাবে, সেই জন্য এটাকে প্লাস্টিক চাটনি বলা হয়। এটা আরও যখন ঠান্ডা হয়ে যাবে আরও ঘন হবে, কিন্তু এটা জমবে না আর খেতেও অনেকটা ভালো হবে তখন। এখনো গরম রয়েছে। এটা লুচি, রুটি, পরোটা সব দিয়েই ভালো লাগবে। যে কোনো পুজো পার্বণ, উৎসব, এই অনুষ্ঠানে এইরকম চাটনি পরিবেশন করলে সবাই খুশি হবে।